মনের কামনা বাসনা জানিয়ে ভালো করে পড়াশোনা হয়ে যাবে। তুই বিশুটা ভালো করে পড়াশোনা কর।
তাড়াতাড়ি কার বিয়া করতে তাড়াতাড়ি
আমার দিয়ে সারা জীবন এই বোতল ধরেই আর বিরিয়ানি নিয়ে ঘুরতে হবে। আর এখানে সব হাতে হাত ধরে ঘুরছে।
তো হ্যালো গাইস, তো আবার একটি আমার নতুন ভ্লগে সকলকে জানাই স্বাগত। আর আজ হচ্ছে Saraswati puja, তাই অনেকদিন পর আবার একটা ভ্লগ বানাচ্ছি আমি, তো একটু তো নার্ভাস হবই, তাই বেশি না কথা বলে ভিডিওটি এগানো যাক। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো, আশা করি ভালো লাগবে।
তো আমরা এখন রেডি, তো চললাম ঘুরতে দুজনে। আরেকজন রেডি হচ্ছে, এই যে এখনো প্যান্ট চুজ করতে পারছে না, পুরো বড় বড় লাগছে। ওয়াও।
আর আমাদের বাড়ির কাছেই একটা পুজো হচ্ছিল, আর সেখানে গিয়ে দেখি পুজো চালু হয়ে গেছে। কত সুন্দর লাগছে বোনকে শাড়ি পরতে। তো সবাই শাড়ি টাড়ি পরে রেডি একেবারে, সব অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে আছে একেবারে। এই হচ্ছে দাদা, পাশে আছে কাকা, আর ভাই কাকা সবাই মিলে এখানে আছে সব।
এবার আমাদের পুষ্পাঞ্জলি চালু হবে।
নম এলেন মা সরস্বতী নির্মল বরণে কণ্ঠে বিভূষিতা কুণ্ডল করণে গলায় গজমতি মুক্তার হার দেন মা সরস্বতী বিদ্যার ভার। হাত জোড় করে বলো। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চরাচর সারে কুচযুগ শোভিত। মনের কামনা বাসনা জানিয়ে ভালো করে পড়াশোনা হয়ে যাবে। তুই বিশুটা ভালো করে পড়াশোনা কর।
তাড়াতাড়ি কার বিয়া করতে তাড়াতাড়ি কার বেরিয়ে দিতে হবে। যার যার বিয়া করার ইচ্ছা নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যা আছে তাড়াতাড়ি মনস্কামনা জানিয়ে শেষ করো। বামুন ঠাকুর বসে বামুন ঠাকুরের মুখে মেরে দাও ফুল ছুড়ে আবার।
তো আমাদের অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলি কমপ্লিট তো
সুরয় দিবিব চক্ষুরা ততম অপবিত্র সরস্বতী বিদ্যার ভার বিদ্যা বিদ্যা বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি তে গন্ধ পুষ্পে বিদ্যাং দেহি মা সরস্বতী দেব্যৈ নমঃ।
আরে ভিতরে প্লেট আছে, প্লেট। দাঁড়া আমরা লেই। আবার তুই কি করতে এসেছিস? প্রসাদগুলো দিয়ে দে না, পালিয়েছে সময়। হ্যাঁ প্লেট গুলো এনে দে না, প্লেট টেনে দে। প্লেট আছে লিয়ে আয়। কই নম।
তো আমাদের পুজো কমপ্লিট, এবার আমাদের প্রসাদ খাওয়ার পালা। আর এই হচ্ছে আমাদের স্কুল। আর তাহলে চলো ভিতরে যাওয়া যাক। এখানে দেখছি অনেক লোক, আর আমি ফোন নিয়ে হাতে ঢুকছি ভিতরে। তো নিচে কেমনই একটা লাগছে, সবাই দেখছে আমার দিকেই।
ও ভাই সাব,
এই দেখো ওরাও পিছনে ঘুরে দেখছে আমার দিকে।
এটা হচ্ছে
তাদের সকলের প্রতি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সবিনয় অত্যন্ত অনুরোধ।
এটা হচ্ছে আমাদের আমাদের গ্যাং হচ্ছে এটা। আর এটা হচ্ছে আমাদের স্কুল।
পুষ্পাঞ্জলির পরেই ওখানে ভোগ খেয়ে বাড়ি যাবেন।
আমরা সব,
আর এই অনুষ্ঠান মঞ্চ থেকে আজকের দিনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই কিছু সাংস্কৃতিক।
তো স্কুলে কিছুক্ষণ কাটানোর পর আমরা চলে এসেছি আমাদের কলেজে। আর কলেজে তো পুরো ঢুকতেই পারছি না, এত ভিড় ছিল কলেজে।
এটা হচ্ছে আমাদের দিকে সারা জীবন দেখতেই হবে এরকম সবাইকে, কি বলে
এই জন্য আমার পা হলো
ঠাকুর দেখা যাচ্ছে নিয়ে
এইখানে আছে ঠাকুর, ওটা যাবো যে ঠাকুর সেটাও দেখতে হবে আবার।
এখানে ঠাকুর দেখা যাচ্ছে না, ঠাকুর মণ্ডপে ঠাকুর দেখা যাচ্ছে না, কিন্তু কলেজে এত সরস্বতী, কি বলবো।
আমি
ঠাকুর ঠাকুর এত ঠাকুর দেখতে হবে
জীবনে
ভাই, আমার দিকে এরকম দেখতেই হবে, কি বলো? কি হচ্ছে? ও ভাই সেবা সেবার কি হচ্ছে? Saraswati puja দেখতে এসেছে আমাদের বাইরে থেকে, যান বাইরের লোক এসেছে আমাদের Saraswati puja দেখতে। টিকটক বানাচ্ছে নাকি বলতো? আমার দিয়ে সারা জীবন এই বোতল ধরেই আর বিরিয়ানি নিয়ে ঘুরতে হবে। আর এখানে সব হাতে হাত ধরে ঘুরছে। এই কপাল আর হলো না আমাদের। আমাদের লাস্ট পর্ব
লে বংড়া পাতা পড়ে যায়,
বিরিয়ানি খেয়ে
চিকেন চাপ খুলনা, চিকেন চাপ গুলো খুল না,
কোথায়? হ্যাঁ
পিসটা দেখে আমাকে দিবি বুঝলি।
Juicy juicy. আর এখানে একেবারে আমাদের লাস্ট পর্ব বিরিয়ানি খেয়ে সব শেষ খরচা। আমরা পার্কে বসে বিরিয়ানি খাচ্ছি, আর অন্যরা পার্কে বসে দুধ খাচ্ছে। এ বলে ভাই বিরাট জোশ।
ভাই এই দাদাগুলো তো এসে একবারে পার্কটাকে একবারে জমিয়ে দিল একেবারে। আর আমরাও থামি কোথায়, আমরাও এই দাদাদের সঙ্গে যোগ দিয়ে দিয়েছিলাম। ভাই আলাদা লেভেলেরই মজা হচ্ছিলো।
সারাদিন ধরে ঘুরে টুরে এসে এখানে একটু।
চলো আজকে জন্য আমাদের Saraswati puja শেষ।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এখানে ভিডিওটা শেষ করলাম। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।